আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাস্তাঘাটে এদিক ওদিকে যারা সময় নষ্ট করছেন সকলকে মজলিসের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। ভাই বেস কমাতে হবে, বেস কমাতে বলুন। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله. هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور।
ফেরেশতাদের দেওয়া তো ফেরেশতাদের স্যালুট যদি নিতে চান কোরআন পড়তে হবে, ইমানদার হতে হবে। কোরআন পড়বো ইনশাআল্লাহ। আমরা যারা জানি না, চাচাজি অনেকেই আছেন, আপনারা এখনো কোরআনটা শেখেননি, মরে যাবেন কয়েকদিন পর, দাড়িটা পেকে গেছে, কবরে একটা ডেঙ্গা একটা, কখন যে মসজিদে হাঁকে অমুক চাচা মারা গেছে, জোহর বাদ জানাজা নামাজ, কোনো খবর নাই। তো অনুরোধ আপনাদের কাছে, এই এই শেষ বয়সটা একটু বিকেলবেলা চায়ের দোকানে না বসে একটু মক্তব হুজুরের কাছে বসে ঘোরায় বলবেন, হুজুর জিভ তো ঘোরে না, আরে যা ঘোরে তাই শেখেন, যদি শেখেন তাহলে লাভ আছে। একটা হাদিস শোনেন, এই মরার আগে এইটা কোন করেন, আমার কথা শোনেন।
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি নবী মুহাম্মাদের প্রাণ, ওই আল্লাহর নামের কসম করে বলছি, কসম করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন। আল্লাহর নবী বলেন, এমন কোন ব্যক্তি নেই, তালিবুল ইলম নাই, এমন কোন ব্যক্তি ইমানদার মুসলমান নাই যেই মানুষটা কোরআন শেখার জন্য মক্তবের হুজুরের কাছে যায়, মাদ্রাসার হুজুরের কাছে যায়, হুজুর আমি কোরআন জানি না, আপনি আমাকে কোরআনটা শেখায় দেন। আল্লাহর নবী বলেন, ওই মানুষটা কোরআন পড়তে পারে না, কোরআন শেখার জন্য হুজুরের কাছে যায়। আল্লাহর নবী বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন। একটা মানুষ একটা দিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন নয়, একটানা তিনশো পঁয়ষট্টিটা দিন সারা রাত নফল নামাজ পড়েছে, সারা রাত সারা দিন নফল রোজা করেছে, এই মানুষটার আমলনামায় যতটা সওয়াব আল্লাহ দেন। আল্লাহর নবী বলেন, যেই মানুষটা কোরআন শেখার জন্য চলে যায়, ওর প্রতিটা কদম আর ধাপের বিনিময় আল্লাহ এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেয়।
এক এক বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ লেখেন। আল্লাহর নবী বলেন, ওয়া তাস্তাগফিরু লাহু মান ফিল আরদ, জমিনে যারা বিচরণ করে, গাছের পাখিগুলা, সমুদ্রের মাছগুলা পর্যন্ত আল্লাহর কাছে ওই বান্দার জন্য ক্ষমা চায়, আল্লাহকে মাফ করে দেন। নবী বলেন, ওয়ায়ুমসি ওয়া ইউসবিহু মাগফুরাল্লাহ, সকাল আর সন্ধ্যা এই কোরআন শিখতে যাওয়া ব্যক্তির আমলনামা পরিষ্কার করা হয়, আল্লাহ ওদের গুনাহগুলা মাফ করে দেন।
শিখবেন কোরআন ইনশাআল্লাহ? শিখবেন ইনশাআল্লাহ কোরআন? রাজি আছেন? আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আর একটু মহব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, সময় এগারোটা পর্যন্ত, আর হাতে সময় আছে তিন মিনিট। তো হাদিস হাদিস এখন অনেক আছে কোরআন শেখার। তো যাই হোক ভাই, রাত অনেক গভীর হয়ে গেছে, আর সাধারণত এমনি আমার দিকে জলসা রাত বারোটার মধ্যে হয় না। আমার পরে হুজুর আছেন, আখিরি দোয়া করবেন। পাশাপাশি আজ ঠান্ডা বিরাট প্রখর, বিরাট ঠান্ডা, হয়তো আপনারা আবেগে বসে আছেন কি জানি না, কিভাবে বসে আছেন জানি না। তো ভাই জি ঠান্ডা লাগছে না, মানে মানুষের একটা চাপ আছে তো, শেখা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আর আমার একটু আজকের একটু তাড়াব আছে, মানে আমি আমি একটা আচ্ছা বলছি তো, মানে।